সেবার আলো সামাজিক সংস্থার উদ্যোগে বস্ত্রদান কর্মসূচি। মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল সেবার আলো সামাজিক সংস্থা। সংস্থার উদ্যোগে দুর্লভ নারায়ণ বাজার এলাকায় গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এক বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই মানবিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক আক্তার হোসেন। তিনি বলেন, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই এই সংস্থার মূল লক্ষ্য। ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবীদের মধ্যে আতিকুল ইসলাম, মুসলিম উদ্দিন, ফিরোজ মৈশান, আলম মৈশান, আবু কালাম মৈশান, সেলিম মিয়া, সোলেমান মিয়া, তপন নন্দী সহ সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত সমাজসেবীরা বলেন, সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো প্রকৃত মানব ধর্ম। সকলেই একযোগে এই ধরনের মানবিক উদ্যোগ নিয়মিতভাবে চালিয়ে যাওয়ার আহ্বান জানান। বস্ত্রদান কর্মসূচিকে ঘিরে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক সাড়া লক্ষ্য করা গেছে। অনেকে সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
এটা সংস্থাটা উদ্বোধন করেছি, এটার আয়ুষ্কাল মানে আমাদের এটার আয়ু হয়েছে 3 মাস, 3 মাসের বেশি না। 3 মাসের মধ্যে আমরা যতটুকু পারছি সাধ্য মতো, আমাদের সাধ্য মতো চেষ্টা করে চার পাঁচটা কাজ আমরা করেছি। এটা মনে হয় 4 না 5 নাম্বার কাজ। তো আমরা আমাদের এলাকার প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবো, আমরা কাজ করছি, আপনারা আমাদের মুরব্বীরা যারা আছে যে যেভাবে পারেন আমাদের একটু সহযোগিতা, কেউ বুদ্ধি দিয়ে, কেউ পরামর্শ দিয়ে, কেউ আর্থিকভাবে, যাতে আমরা এইভাবে যে সমাজ সেবামূলক কাজ আমরা যাতে চালিয়ে নিয়ে যেতে পারি এবং ভবিষ্যতে যাতে আরও বড় বড় আরও উদ্যোগ নিতে পারি এবং সমাজের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, তার জন্য আমাদের দোয়া করবেন। আর আমরা প্রথমে যে কাজটা দিয়ে আমরা শুরু করেছি, আমাদের তিরপামুড়ার একজন রুগী ছিল মিজানুর রহমান। মিজানুর রহমান দিয়ে আমাদের
Bureau report, Sangbad Pratiksha.